জাহিলি আরবের সেরা সুন্দরী হিন্দ বিনতে উতবা, যিনি আবু সুফিয়ানের তৃতীয় স্ত্রী এবং আরব্য ইতিহাসের প্রথম বাদশাহ মুয়াবিয়ার জন্মদাত্রী মা ছিলেন। ইনি সেই নারী যে কিনা তার সন্তান হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য উন্মাদ ছিলেন এবং তিনি উহুদের যুদ্ধের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করে তার কলিজা বের করে চিবিয়ে খাওয়ার কুখ্যাত ইতিহাস গড়েছিলেন। অবশ্য পরবর্তীতে তিনি ইসলাম ধর্মে দীক্ষিত হয়েছিলেন। জাহিলি আরবে সুন্দরী প্রতিযোগিতা বা মিস আরব নামে কোনো প্রতিযোগিতা হতো না। এরকম কোনো প্রতিযোগিতা যদি হতো তাহলে সেই প্রতিযোগিতায় শ্রেষ্ঠ সুন্দরীর মুকুট পেতেন হিন্দ বিনতে উতবা। জাহিলি যুগে হিন্দ ছিলেন কুরাইশ নারীদের মধ্যে সবচেয়ে সুন্দরী। আমাদের সময় কারো শরীরের রং ফর্সা হলে তাকে বলা হয় দেখতে ব্রিটিশের মতো বা বিদেশিদের মতো অথবা ইউরোপিয়ানদের মতো লাগছে। সাদা চামড়ার দেশি কাউকে এভাবেই আমরা সম্বোধন করতে পছন্দ করি। তৎকালীন আরবদের কাছে উপমহাদেশের ব্যাপারে ফ্যাসিনেশন ছিল। হিন্দ বিনতে উতবার নামকরণ হিন্দ হবার পেছনে এটা ছিল অন্যতম কারণ। হিন্দ বিনতে উতবাকে পাবার জন্য অনেকেই পাগল প্রায় ছিলেন, এমনকি যৌবনে হিন্দ নিজেও একবার প্রেমে পড়েন। হিন্দ ভালোবাসতেন মুসাফির ইবনে আবি আমরকে। একজন সুন্দরী নারী একজন গরিব ছেলের প্রেমে পড়ে। হিন্দের বেলায়ও এই নিয়মের ব্যতিক্রম হয়নি। তিনি নিজে ছিলেন আরবের সম্ভ্রান্ত বংশের মেয়ে। তার বাবা ছিলেন আরবের বিখ্যাত নেতা উতবা ইবনে রাবিয়াহ। হিন্দের বাবার অবস্থানকে আমাদের সময়ের একজন এমপির সাথে তুলনা করা যায়। এরকম একজন সম্ভ্রান্ত বংশের সুন্দরীর প্রেমে পড়েন মুসাফির ইবনে আবির আমর। তিনি ছিলেন একজন কবি, কিন্তু তার অর্থ কড়ি ছিল না। ভার্সিটিতে পড়া অবস্থায় যারা প্রেম করে, একটা বয়সে মেয়ে ছেলেকে বলে, তুমি একটা চাকরি দেখো পাও কিনা, চাকরি না পেলে আমার পরিবার তোমাকে মেনে নেবে না। গার্লফ্রেন্ডকে পাবার জন্য বয়ফ্রেন্ড বিসিএস এর প্রস্তুতি নেওয়া শুরু করে, বিভিন্ন প্রতিষ্ঠানে সিভি ড্রপ করে। তৎকালীন যুগে হিন্দ বিনতে উতবাও তার প্রেমিককে এমন প্রস্তাব দেন। তিনি বলেন, যেহেতু তুমি দরিদ্র, আমার পরিবার তোমার সাথে আমাকে বিয়ে দিতে রাজি হবে না। তুমি এক কাজ করো, পার্শ্ববর্তী কোনো রাজার নিকট চলে যাও এবং সেখানে কাজ করে কিছু সম্পদ জমিয়ে ফিরে আসো।
তখন তুমি আমাকে বিয়ে করতে পারবে। মুসাফির ইবনে আবি আমর তার প্রিয়তমার কথা মতো চলে গেলেন হীরার রাজা আর নোমান ইবনে আল মুনজিরের কাছে। সেখানে গিয়ে চাকরি নিলেন। অপেক্ষার প্রহর গুনছেন কবে তার সম্পদ হবে, কবে ফিরে গিয়ে মক্কার সবচেয়ে সুন্দরী নারীকে তিনি বিয়ে করবেন। বিসিএস এর প্রস্তুতি নিতে তো সময় লাগে। এরই মধ্যে মেয়ের বাবা মা কোনো বিসিএস ক্যাডার পাত্র পেয়ে গেলে তার হাতেই নিজের মেয়েকে তুলে দেন। প্রেমিকের দিকে তাকিয়ে মেয়ে বেশি দিন বিয়ে না করে থাকতে পারে না। এক সময় মা বাবার কথা মেনে নেয়, ইচ্ছাই হোক বা অনিচ্ছাই হোক। হিন্দ বিনতে উতবার ক্ষেত্রেও তেমনটি ঘটেছিল। তার প্রেমিক যখন হীরার রাজার অধীনে চাকরি করছেন, তখন বাবার চাপাচাপিতে তিনি বিয়ের পিঁড়িতে বসেন। তাকে বিয়ে করেন কুরাইশ যুবক আল ফাকিহ ইবনুল মুগিরা আল মাখজুমি। আল ফাকিহ ইবনুল মুগিরা ছিলেন কুরাইশদের মধ্যে অন্যতম একজন ধনকুবের ব্যক্তি। তার একটি বাগান বাড়ি ছিল। এটি ছিল মুসাফিরখানা, অর্থাৎ গেস্ট হাউস। বাহিরের লোকজন যে কোনো সময় এখানে এসে বিশ্রাম নিতে পারত। একদিন আল ফাকিহ তার স্ত্রী হিন্দ বিনতে উতবাকে নিয়ে সেই বাগান বাড়িতে দুপুরে বিশ্রাম নেন। একসময় স্ত্রীকে নিদ্রা অবস্থায় রেখে তিনি ঘর থেকে বের হয়ে যান। সেই বাড়িতে হিন্দ একা থাকেন। বাড়িটি ছিল সবার জন্য উন্মুক্ত, যে কেউ যে কোনো সময় এই বাড়িতে গিয়ে বিশ্রাম নিতে পারত। দুপুরবেলা এক আগন্তুক আল ফাকিহের সেই বাগান বাড়িতে যায় বিশ্রাম নিতে। সেখানে গিয়ে একজন নারীকে ঘুমাতে দেখে সে ফিরে আসে। লোকটি যখন বাড়ি থেকে ফিরছে, রাস্তার সামনে দেখা হয় আল ফাকিহর সাথে। আল ফাকিহর মনে সন্দেহ তৈরি হলো। তিনি বাড়ি থেকে বের হয়ে যেতেই তার বাড়িতে একা এক পুরুষ প্রবেশ করল আর চুপি চুপি চলেও যাচ্ছে, ব্যাপারটা কি? তিনি সোজা চলে গেলেন স্ত্রীর কাছে। স্ত্রীকে জিজ্ঞেস করলেন, লোকটি কে? হিন্দ বিনতে উতবা বেশ অবাক হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন লোক, কার কথা বলছো? একটু আগে যেই লোক তোমার রুম থেকে চলে গেল, কে সে? তার সাথে তোমার সম্পর্ক কি? হিন্দ বিনতে উতবা কিছুই বুঝতে পারেননি।
যখন তিনি বুঝতে পারলেন তার স্বামী তাকে সন্দেহ করছেন, তার উপর অপবাদ চাপাচ্ছেন, তখন তিনি বেশ আহত হলেন। আল ফাকিহ হিন্দকে তালাক দিলেন। হিন্দ চলে গেলেন তার বাপের বাড়ি। গুজব বাতাসের চেয়েও দ্রুতগামী। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উফের ঘটনায় যেমনটি দেখা যায়, হিন্দ বিনতে উতবার মতো সম্ভ্রান্ত বংশের মেয়েকে নিয়ে গুজব ছড়িয়ে পড়ল পুরো শহরে। উতবা ইবনে রাবিয়ার কাছে এটা প্রেস্টিজের প্রশ্ন। একজন এমপি তুল্য ব্যক্তির মেয়ে যদি এমন কাজ করে, তিনি সমাজে মুখ দেখাবেন কি করে? উতবা গোপনে মেয়েকে ডেকে নিলেন। তাকে জিজ্ঞাসা করলেন, বলো তো মা, এগুলো কি সত্যি? যদি সত্যি হয় তাহলে গুপ্ত ঘাতক দিয়ে আমি আল ফাকিহকে হত্যা করব। তোমার উপর যে দুর্নাম রটানো হয়েছে আমি তা বন্ধ করব। আর যদি তা মিথ্যা হয় তাহলে ইয়ামেনের বিখ্যাত জ্যোতির্বিদের কাছে আমরা বিচার নিয়ে যাব। হিন্দ বিনতে উতবা তার বাবাকে জানালেন, আব্বা, সে মিথ্যাবাদী। বর্তমান সময়ে পুলিশরা সত্য মিথ্যা নির্ণয়ের জন্য পলিগ্রাফ টেস্ট করে। এটার আরেক নাম লাই ডিটেক্টর। এসব কেসে মেডিকেল টেস্ট করানো হয়। জাহিলি যুগে সত্য মিথ্যা নির্ণয় করা বা কোনো কিছুর সমাধানে পৌঁছার জন্য জ্যোতিষীর কাছে যাওয়া হতো। বিখ্যাত জমজম কূপের মীমাংসার সময় সবাই গণকের কাছেই গিয়েছিল। ইসলামে এগুলোকে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে গণকের নিকট গেল এবং সে যা বলল তা বিশ্বাস করল, তাহলে সে অবশ্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ জিনিসের বিরুদ্ধাচরণ করল। আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেন, গণকের কাছে গিয়ে তাকে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করলে 40 দিন তার কোনো নামাজ কবুল হবে না। আধুনিক যুগে জ্যোতিষী আমাদের হাতের মুঠোয়। পত্রিকার পাতায় আমরা রাশিফল নামে একটি পাতা দেখতে পাই। অনেকেই খুব আগ্রহ নিয়ে এগুলো পড়েন, দিনটা কেমন কাটবে তা দেখতে চান। আবার ফেসবুকে কিছু সাইট আছে যেগুলো মানুষ মজা নেবার জন্যই ঢুকে থাকে। সেগুলোকে বলে দেখা যায় 2025 সালে আপনি কত টাকার মালিক হবেন, আপনি কোন জেলায় বিয়ে করবেন ইত্যাদি। এসব ব্যাপারে মমিনদের সচেতনতা অবশ্যই কাম্য। উতবা ইবনে রাবিয়া তার জামাইয়ের কাছে গেলেন।
তাকে গিয়ে বললেন, আমার মেয়ের উপর যে অপবাদ রটানো হচ্ছে এটার একটা বিহিত করা দরকার। আসো ইয়েমেনের গণকের কাছে যাই, তিনি ফয়সালা করবেন। আল ফাকিহর রাজি হলেন। ছেলেপক্ষ এবং মেয়ে পক্ষ দুই দল নারী পুরুষ নিয়ে ছুটলেন ইয়েমেনের গণকের কাছে। গণকের ফয়সালা উভয় পক্ষ মেনে নেবেন। হিন্দ বিনতে উতবার মনে ভয় কাজ করছিল। গণক তো মানুষ, সে সত্য বলতে পারে, আবার মিথ্যাও বলতে পারে। যদি সে মিথ্যা বলে তাহলে সারা জীবন তাকে মিথ্যার অভিযোগ বহন করতে হবে। সবাই তার চরিত্র নিয়ে প্রশ্ন তুলবে। হিন্দ তার বাবাকে নিজের আশঙ্কার কথা প্রকাশ করলেন। উতবা ইবনে রাবিয়া নিজেও উদ্বিগ্ন ছিলেন। গণকের সামনে মেয়েরা সারিবদ্ধ হয়ে দাঁড়ালো। গণক এক একজন মেয়ের মাথায় হাত রেখে অতীত ভবিষ্যৎ বলতে লাগলেন। গণকরা এই কাজ কিভাবে করে? তারা কিভাবে মানুষের অতীত ভবিষ্যৎ বলতে পারে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তার সাহাবীদেরকে ব্যাপারটি খুলে বললেন। তিনি বলেন, ফেরেশতা মণ্ডলী মেঘমালার আড়ালে অবতরণ করেন এবং আকাশের ফয়সালা সমূহ আলোচনা করেন। তখন শয়তানরা তা চুরি করে শোনার চেষ্টা করে এবং তার কিছু অংশ শুনেও ফেলে। অতঃপর তারা সেটা গণকের নিকট পৌঁছে দেয় এবং গণকরা সেই শোনা কথার সাথে নিজেদের আরও শত মিথ্যা মিলিয়ে বলে থাকে। গণকদের কথার মধ্যে কিছু সত্যতা থাকে। এটা কিভাবে হয় সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে জানিয়ে দেওয়ার পাশাপাশি গণকদের ব্যাপারে সতর্ক করে দেন। ইয়েমেনের গণক হিন্দ বিনতে উতবার মাথায় হাত রাখলেন। হিন্দ তখন বেশ উদ্বিগ্ন। গণকের কথার উপর তার বাকি জীবন নির্ভর করছে। গণকের কথা যদি সত্য হয় তিনি সম্মানের সাথে সারাটা জীবন কাটাবেন। গণক যদি মিথ্যা কথা বলে অভিযোগের বোঝা মাথায় নিয়ে তাকে সারাটা জীবন কাটাতে হবে। গণক বললেন, যাও, তুমি কোনো অশ্লীল কাজ করোনি, তুমি ব্যভিচারিণী নও। এই বাক্য শুনে হিন্দের চোখে আনন্দ অশ্রু, তার পরিবার আনন্দে উদ্বেলিত। ব্যভিচারে যে অপবাদ স্বামীর কাছ থেকে সে পেয়েছিল সেটা থেকে মুক্তি লাভ করেন হিন্দ বিনতে উতবা। গণক তাকে কলঙ্ক মুক্ত ঘোষণার পাশাপাশি তার ব্যাপারে একটি ভবিষ্যৎবাণী করেন। এই ভবিষ্যৎবাণী শুনে আরব থেকে যারা এসেছিল সবার চক্ষু তো একেবারে কপালে উঠে যায়।
আরবে তখন কেন্দ্রীয় শাসন ব্যবস্থা ছিল না, আরবে কোনো রাজা বাদশা ছিল না, আরব ছিল গোত্রভিত্তিক শাসন ব্যবস্থা। তাদের কোনো কেন্দ্রীয় নেতা নেই। রোমান সম্রাট, পারস্যের সম্রাটের মতো আরবে কোনো সম্রাট ছিল না। সেই সমাজে কোনো রাজা বাদশা নেই। সেই সমাজের একজন মেয়েকে গণক বললেন, ভবিষ্যতে তুমি একজন বাদশাহর জন্ম দিবে। হিন্দ বিনতে উতবা 2 মিনিটের মধ্যে দুটো সুসংবাদ পেলেন। তার কাছে কোন সুসংবাদ সবচেয়ে আনন্দের? তিনি নিষ্কলুষ ব্যভিচারিণী নন এটা, নাকি তিনি ভবিষ্যতে বাদশাহর মা হবেন এটা? হিন্দ বিনতে উতবার মনে হয়তো তখন এই চিন্তাই খেলা করছিল। ঠিক সেই মুহূর্তে তিনি অনুভব করলেন কেউ একজন তার হাত ধরেছে। তাকিয়ে দেখলেন তার প্রাক্তন স্বামী আল ফাকিহ। আল ফাকিহ নিজের ভুল বুঝতে পেরেছেন, তিনি অনুতপ্ত, তিনি স্ত্রীকে ফিরিয়ে নিতে চান, আবার আগের মতো সুখে শান্তিতে বসবাস করতে চান। আরবের সবচেয়ে সুন্দরী নারীকে স্ত্রী হিসেবে পেয়ে যেমন আনন্দিত হয়েছিলেন, তাকে মিথ্যা অপবাদ দেওয়ায় অনেক খারাপও লেগেছে তার। আল ফাকিহ ভেবেছিলেন স্ত্রী তাকে মেনে নেবে, স্বামী হিসেবে একটু একটু ভুল করতেই পারেন, কিন্তু না, একজন মেয়ে সবকিছু সহ্য করতে পারে, কিন্তু তার চরিত্র নিয়ে মিথ্যা অপবাদ দিলে তা সহ্য করবে না। হোক সেই লোকটি পৃথিবীর শ্রেষ্ঠ ধনী, সবচেয়ে ক্ষমতাধর। হিন্দ বিনতে উতবা তার স্বামীকে ক্ষমা করতে পারেননি। তিনি স্বামীর হাতে সজোরে টান দিয়ে নিজের হাত ছাড়িয়ে নেন। একটু দূরে সরে গিয়ে বলেন, আল্লাহর কসম, আমি চাই না তোমার ওরসে আমার গর্ভে সেই সন্তান জন্ম হোক যে আগামী দিন বাদশা হবে। আমি বাদশাহর মা হলেও আমি চাই না বাদশাহর বাবা তুমি হও। হিন্দ বিনতে উতবা বাপের বাড়ি ফিরে যান। তিনি আর তার প্রাক্তন স্বামীর কাছে গেলেন না। একে তো তিনি আরবের সুন্দরী নারী। হিন্দ বিনতে উতবা বাপের বাড়ি ফিরে যান। তিনি আর তার প্রাক্তন স্বামীর কাছে গেলেন না। একে তো তিনি আরবের সুন্দরী নারী, তারপর গণকের কথা সত্যি হলে তিনি হবেন ভবিষ্যতে বাদশাহর মা। তাকে বিয়ে করার জন্য আরব যুবকরা উঠে পড়ে লাগে। প্রতিদিন তার বাবার কাছে প্রস্তাব আসে, যারা ইতিমধ্যে দুটি একটি বিয়ে করেছেন তারাও হিন্দকে বিয়ে করতে চায়।
হিন্দ ভালোবাসতেন একজনকে, বিয়ে করেন আরেকজনকে। ওই বিয়ে তার নিজের মতে হয়নি, বাবার পছন্দের পাত্রকে বিয়ে করেন তিনি। এবার হিন্দ বাবাকে জানিয়ে দিলেন, আব্বা, আমার কোনো মতামত ছাড়াই তোমরা আমাকে ওই লোকের সাথে বিয়ে দিয়েছ, তারপর যা হবার তাই হলো। এবার কিন্তু এমনটি করো না, পাত্রের স্বভাব বৈশিষ্ট্য আমার কাছে ভালোভাবে না বলে আমাকে বিয়ে দিও না। উতবা ইবনে রাবিয়ার কাছে তখন দুটো ভালো প্রস্তাব আসে। একটি আসে সোহাইল ইবনে আমরের পক্ষ থেকে, আরেকটি আসে আবু সুফিয়ান সাখর ইবনে হারবের পক্ষ থেকে। দুজনই উচ্চ বংশের লোক। উতবা ইবনে রাবিয়া মেয়ের কাছে দুই পাত্রের অবস্থা তুলে ধরেন কবিতার মাধ্যমে। হিন্দ বিনতে উতবা দুই পাত্রের বিবরণ শুনে সেগুলোকে বিশ্লেষণ করলেন। অতঃপর স্বামী হিসেবে নির্বাচন করলেন আবু সুফিয়ান সাখর ইবনে হারবকে। আবু সুফিয়ান বিয়ে করেন তৎকালীন আরবের সবচেয়ে সুন্দরী নারী হিন্দ বিনতে উতবাকে। গণকের মতে যিনি কিনা ভবিষ্যতে একজন বাদশাহের মা হবেন। আবু সুফিয়ান হিন্দকে বিয়ে করার আগে ইতিমধ্যে দুটি বিয়ে করেন। সাফিয়া বিনতে আবিল আস ছিলেন তার প্রথম স্ত্রী। এই স্ত্রীর ঘরে জন্ম নেন উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহু, যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করেন। রাসূলের স্ত্রীদের মধ্যে সবচেয়ে বেশি মহারণা ছিল উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহার। এই বিয়ের ঘটক ছিলেন নাজাশী। রাসূলের পক্ষে বিয়ের মহারণা পরিশোধ করেন আবিসিনিয়ার বাদশাহ। আবু সুফিয়ানের দ্বিতীয় স্ত্রী ছিলেন জাইনাব বিনতে নওফেল। তার গর্ভে জন্ম নেন বিখ্যাত সাহাবী ইয়াজিদ ইবনে আবি সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু। আরবের সুন্দরী নারী হিন্দ ছিলেন আবু সুফিয়ানের তৃতীয় স্ত্রী। হিন্দকে বিয়ের পরও আবু সুফিয়ান পরবর্তীতে আরও তিনটি বিয়ে করেন। তার অন্যান্য স্ত্রীরা ছিলেন সাফিয়া বিনতে আবি আমর, লুবাবা বিনতে আবিল আস এবং আতিকা বিনতে আবি উজাইর। সোহাইল ইবনে আমর আরবের সুন্দরী নারীকে বিয়ে করতে না পেরে কষ্ট পান। তার কষ্টের কথা প্রকাশ করেন কবিতায়। সেই কবিতায় তিনি হিন্দের স্বামী আবু সুফিয়ানকে খোঁচা দেন। আবু সুফিয়ানও পাল্টা কবিতা লিখে সোহাইল ইবনে আমরের কবিতার জবাব দেন। হিন্দ বিনতে উতবা প্রায়ই একটি স্বপ্ন দেখতেন। স্বপ্নে দেখতেন তিনি অনন্তকাল ধরে রোদে দাঁড়িয়ে আছেন। ছায়া তার নিকটেই ছিল, কিন্তু তিনি ছায়ার কাছে যেতে সক্ষম ছিলেন না। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে আসলেন, তিনি দেখতে পেলেন সেই ছায়ায় তিনি প্রবেশ করতে পারছেন।
এই স্বপ্নের মানে হলো তিনি ইসলাম গ্রহণের সুযোগ খুব কাছ থেকে পেয়েও ইসলাম গ্রহণ করতে পারেননি। অতঃপর যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করলেন, তখন তিনি ইসলাম ধর্ম গ্রহণ করতে সক্ষম হলেন। তার স্বপ্ন ছিল তার ইসলাম গ্রহণের ইঙ্গিত। উহুদ যুদ্ধে যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচার হত্যার পেছনে ভূমিকা রাখেন, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহার দেহ টুকরো বিটুকরো করে ফেলেন। মক্কা বিজয়ের পর তিনি ইসলাম গ্রহণ করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পূর্বের সব অপরাধ ক্ষমা করে দেন। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হিন্দ বিনতে উতবা রাদিয়াল্লাহু তাআলা আনহার গড়ে মোট চারজন সন্তান জন্মগ্রহণ করে, দুজন মেয়ে, দুজন ছেলে। গণকের ভবিষ্যৎবাণী সত্য হয়। হিন্দের গর্ভে একজন বাদশাহ জন্মগ্রহণ করে। মুসলিম ইতিহাসের প্রথম বাদশাহ মুয়াবিয়া ইবনে আবি সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু তার ঘরেই জন্মগ্রহণ করেন।